আমরা পুরীতে গিয়েছিলাম, মানে যাই জগন্নাথের প্রসাদ পাই। দশজন মিলে গিয়েছিলাম। সকালবেলা কাউন্টারে গিয়ে পান্ডাদের কাছে গিয়ে নাম লেখালাম, দশ জনের প্রসাদ নেব, কত করে দাম পড়বে? বলছে দশ জনের প্রসাদের দাম পড়বে সাত হাজার নশো আশি টাকা, মানে ধরুন আপনি পুরোপুরি আট হাজার হয়ে গেছে। হ্যাঁ, তা আমি বললাম এত কেন? বলছে আনন্দবাজার যেটা বিক্রি হয় ওটা নয়, আপনার নামে ভোগ হবে, আপনার গোত্র বলে সংকল্প হবে, সেই প্রসাদ পাবেন আপনি। দেন টাকা দেন, কত দেবো? আট হাজার টাকা দিয়ে দেন, কুড়ি টাকা ফেরত পাবেন। এবার আমার মা আমাকে বলছে দিসনি দিসনি, রাত জায়গা টাকা আট হাজার দিতে হবে। দিয়ে দিয়েছি, প্রসাদ নেবো তো। দশজন বসে আছি, দুপুর দুটো বেজে গেল, প্রসাদ আসেনি, পেটে একবার ছুঁচো ছুটছে। মা বলে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, অচেনা জায়গায় এসে লোককে টাকা দিয়েছিস, ঠিক হয়েছে। দুপুর তিনটের সময় পান্ডা দেখি নিয়ে আসছে, টোটো ভর্তি করে নিয়ে চলে আসছে, বেতের ঝুড়িতে করে কলা পাতা কেটে প্রসাদ সব বাটি বাটি বসিয়ে এসে গেছে। তারপর দেখি হোটেলে এনেছে। আমি বললাম এতক্ষণ কোথা ছিলেন? বলে ভোগ হবে তবে তো আনিব, ভোগ হইব তবে তো লাগিব, তবে তো আনিব নাকি। বসে পড়ো, বসে পড়ো, ঢাই কেটে বসে পড়ো। একসঙ্গে সব বসে পড়েছি, কলা পাতায় আসতা। তুই কি টং টং বেশি করলে পয়সা বেশি দিবি? দাঁড়া না, টং টং শুধু টং টং কথাটা বলছি, টং টং করে সব। হুম, যেখানে টং টং করলে ভালো লাগেনি আমার, গানের সময় টং টং করে দাঁড়া। বসে দিয়েছে, কলা পাতা পেতে দিয়েছে। এবার দেখি সে ঝুড়ির থেকে ভাণ্ড বের করতেছে, এই যে একশো গ্রামের দইয়ের ভাঁড়। ওগুলো কি বের করতেছেন? বলে প্রসাদ। তাহলে কাকে দিব ফটোটি, কাকে দিব ফটো? দশ জনে বসে আছে যুবক ছেলে, দেখতে পাচ্ছ তুমি? এই বলে আপনি যদি খেয়ে সব শেষ করে দিতে পারেন আপনারা, আমি কথা দিচ্ছি টাকা ফেরত দিয়ে দেবো। এই যে ভাঁড়, পেটটা গোল, নিচটা ছোট, উপরটা বড়। দশ জনে মিলে তো পারা গেলই না, প্রত্যেকের পেট ভর্তি হলো, যেটা বেশি ছিল রাত্রে সবার হয়ে গেল। পরের দিন সকালে দু তিনজনকে টিফিন করতে হয়নি, ওটাই হয়ে গেছে। জগন্নাথের মহিমা। পান্ডাকে আমি বলেছিলাম যে কি করে হলো, বলে আপনি কি ভাবছেন কম আছে? ঠুসে দেওয়া আছে, একটা এইটুকু ভাড়ে সাতশো থেকে আটশো গ্রাম করে চাল আছে। আর জগন্নাথ দেবের ভোগ রান্না করেন স্বয়ং মা অন্নপূর্ণা নিজে, অন্য কেউ না। যার জন্য হাঁড়িগুলো ওপরে ওপরে দেয়া থাকে, আগুনটা একবারই দিয়ে দেয়া হয়, যে হাঁড়িটা সবার উপরে থাকে ওটা সবার আগে হয়ে যায়, সবার যেটা থাকে নিচে সবার শেষে হয়।
কি ভাবলেন আপনি? জগন্নাথের কোনো সবজি দোকান থেকে কেনা হয় না, বাজার থেকে কেনা হয় না। জগন্নাথের সবজির ক্ষেত আছে পাঁচ হাজার বিঘে। জগন্নাথের যা খেতে ইচ্ছে হয় সেই জমিতে ফলে থাকে, আমরা গিয়ে পেড়ে আনি, ভোগ দেই। বাজারের আলু পর্যন্ত দেয়া হয় না, চুবড়ি আলু ব্যবহার করা হয় জগন্নাথের রান্নায়। হুম, ওসব তোমরা দেখো না। ক্যাঁকড়া ভাজা নিয়ে ঘুরিয়ে খাচ্ছি, লাল ক্যাঁকড়া। বাড়ি কোথা? বলে পূর্ব মেদিনীপুর। কোথায় এসছ? বলে পুরী। কি করতে? বলে হানিমুন। পুরী হানিমুনের জায়গা হলো বউ নিয়ে? পুরী জগন্নাথের চরণ দোষ কি রে? হ্যাঁ, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড অমৃত বলি আজে বাখায়।
যে বাখা
নানাজনই সদা ফিরে কদার্য ভক্ষণ করে তার জন্ম অধঃপথে যায়।
অধপতে যায়,
মা লক্ষ্মী থালা দিয়ে চলে গেছে, পান্ডারা পান্ডারা ঘুম থেকে উঠে থালা খুঁজতে বেরিয়ে পড়েছে। কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে,
কেহ বা উত্তরে কেহ বা দক্ষিণে,
কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে
কেহ বা উত্তরে কেহ বা দক্ষিণে,
চলে যায়, চলে যায়, চলে যায়, চলে যায়, চলে যায়।
কে
কেহ বা উত্তরে
কেহ বা দক্ষিণে,
সঘনে ধাইয়া যায়,
ওই না কেহ বা উত্তরে কেহ বা দক্ষিণে, সহনে ধাইয়া যা।
সঘনে যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিলা যায়।
বলি যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে গুল্লা, তাহাতে মিলিলা যায়।
একটা সুবিধা হয়েছে যে পয়সা দিয়ে দিয়েছে, পেমেন্ট করবো নি কাউকে, আর টাকা পেয়ে গেছে সব, সব টাকা বেঁধে নিয়ে বাড়ি যাবো। ওদের যা খুশি আজ। বাড়িতে বৌমারা অপেক্ষা করছে। বৌমা বৌমারা যারা বউকে মারে, এই যে ছুটে বাড়ি যাবে সকালবেলা। ওরি বাপরে, মাধুদাসকে চোর বদনাম দিয়ে গাছের সঙ্গে বেঁধে চোর চোর বলি সবে করিল বেত্রাঘাত।
করিল বেত্রাঘাত
ভক্তের লাগি শ্রী জগন্নাথ অঙ্গে সহিল আঘাত।
সাহিলা, আগা
জগতে ভক্ত বড় জানায়ে দিল,
জানায় দিল,
জানায়ে দিল,
জানায় দিল,
জানায়ে দিল।
জানায় দিল।
আমার বাবা বলতেন, যে মুখে হরিনাম হয়, যে মুখে কৃষ্ণ নাম হয়, যে মুখে ভগবানের নাম হয়, ওই মুখ যদি বিড়ি তিরঙ্গা তামাক গুটকা সিগারেট শিকড় বিমল কাটা খৈনি খায়, ওকে মুখ বলেনি, ওকে বলে ভাগাড়। বিড়িও খাচ্ছে, কীর্তনও করছে। একটা করো হে ভাই, হয় বিড়ি খাও তাহলে গান গাও। বলে না, বিড়ি খেলে গলাটা ঠিক থাকে আর কি। যাক, মাধুদাসকে মারতে মারতে আধমরা করে ফেলে দিয়ে সোনার থালা নিয়ে পান্ডারা মন্দিরে ফিরে চলে গেছে। অনেকক্ষণ পর যখন জ্ঞান ফিরেছে, তাকিয়ে বলে উঠলো, জগন্নাথ তোমার ধামে আমি আর থাকবো না, চলে যাবো বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে বসে আছে। বৃন্দাবনে প্রথম দর্শনীয় স্থান কোনটা? বাঁকে বিহারীর মন্দির। বসে আছে বাঁকে বিহারীর মন্দিরে, ভগবানের কাছে বসে আছে। ছোলা ভাজা আলা ছোলা ভাজা বিক্রি করতে যায়, বাঁকে বিহারীকে দিয়ে তারপরে যায়। আর ছেলে বসে আছে না, এই কিছু খেয়েছিস না, ধর ছোলা ভাজা ধর, একটু খা, জল খা। কিন্তু আমার পয়সা নেই তো। পয়সা লাগবে না, রাধা নাম শুনিয়ে দে, মনটা খুশি হবে। আমি শুনবো, মন্দিরের মধ্যে বাঁকে বিহারী সেও শুনবে। মাডুদা শোনাচ্ছে, দাও। মেয়েগুলো অনেকক্ষণ থেকে বসে আছে, ওরা মনে ভাবছে দেখতে খারাপ হতে পারে, একবার সাজলো নি। কি বলবো? চলো রে মন শ্রী বৃন্দাবন ধাম, জপলে রাধা রাধা নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারি, ভজলে মন গিরিধারী।
চলো মন শ্রী বৃন্দাবন ধাম, চলো মন শ্রী বৃন্দাবন ধাম, জপলে রাধে রাধে নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারী, ভজলে মন গিরিধারী।
উলুধ্বনি।
হো কুঞ্জ বিহারী, ভজলে মন গিরিধারী। চলো মন শ্রী বৃন্দাবন ধাম, চলো মন শ্রী বৃন্দাবন ধাম, জপলে রাধে রাধে নাম, বলো কুঞ্জ বিহারী, ভজলে মন গিরিধারী।
হ্যাঁ,
হো কুঞ্জ বিহারী, ভজলে মন গিরিধারী।
वृंदावन में घर घर बोल राधे राधे नाम, राधा कुंड श्याम कुंड गोपी प्राण राम।
বৃন্দাবন ঘর ঘর বলে রাধে রাধে না, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গোপী প্রাণ রাম।
উলুধ্বনি।
বৃন্দাবন ঘর ঘর বলে
বৃন্দাবন মে ঘর ঘর বল রাধে রাধে নাম, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গোপী প্রাণ রাম।
বৃন্দাবন ঘর ঘর বলে রাধে রাধে
বাহু তুলে বলো প্রেম সে,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গোপী প্রাণ রাম।
বল কুঞ্জ বিহারী ভজলে মন গিরিধারী
ও কুঞ্জ বিহারী ভজলে মন গিরিধারী,
হো, কুঞ্জ বিহারী ভজলে মন গিরিধারী হো।
ও কুঞ্জ বিহারী ভজলে মন গিরিধারী।
একসঙ্গে বলবে জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
জয় রাধে জয়
বলো, যে গলায় ঝগড়া করো সেই গলাটা বার করো। বলো জোরে বলো। হ্যাঁ,
জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
এই এই যারা ক্যামেরা আনছো ছবি তোলো সব।
জয় রাধে
যে মা না বলবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। টাকার বেলা তোমাদের গলা বেরিয়ে যায় না। বলো জোরে বলো। জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
উলুধ্বনি। বলো জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
বলো জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
বলো রাধে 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 বল, রাধে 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 বল, হরি বল।
বলো রাধে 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 বল, রাধে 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 বল,
বলো রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
বলো জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
বল জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
বলো জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
বল জয় রাধে বল জয় রাধে বল জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে।
বলে ভাই রাধা রানী কি ভগবান কৃষ্ণচন্দ্র কি বাঁকে বিহারী লাল কি রাধা কুণ্ড কি শ্যাম কুণ্ড কি গিরি গোবর্ধন কি অষ্টসখী কি যাবট কি বংশীবট কি বর্ষানে বাল কি নিতাই গৌর ব্রহ্মানন্দ।
জয়, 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 জয়। হরি বল হরি বল হরি হরি বল।
ছোলা ভাজা আলা ছোলা ভাজার ঠোঙাটা হাতে দিয়ে চলে গিয়েছে। এমন সময় মাটু দাস দেখছে এতখানি ছোলা ভাজা কি করে খাবো একা আমি। ছুটে গিয়ে মন্দিরের দরজাটা খুলে দিয়েছে। কি দেখছে? কৃষ্ণ বর্ণ শিশু এক মুরলি বাজা।
ওই না কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়, কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়, কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়,
হ্যাঁ, কৃষ্ণ বর্ণ শিশু এক মুরলি বাজায়।
কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়, কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়, কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়।
ওগো হাত ছানি হাত ছানি দিয়া বলে দিয়া বলে আয় আয় কাছে আয়।
ওগো হাত ছানি দিয়া বলে দিয়া বলে আয় আয় কাছে আয়।
আবার হাত ছানি দিয়া বলে দিয়া বলে আয় আয় কাছে আয়।
একবার হাত ছানি দিয়া বলে দিয়া বলে আয় আয় কাছে আয়।
কৃষ্ণ বর্ণ শিশু এক মুরলি বাজায়। উলুধ্বনি।
কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়, কৃষ্ণ বর্ণ শিশুকে মুরলি বাজায় বাজায়।
স্বয়ং বাঁকে বিহারি জানলা দিয়ে হাতটা বেরিয়ে দিয়েছে, আমাকে দে ছোলা ভাজা দে। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, এজন্য কৃষ্ণ ঘটে সে বড় চতুর। চাইলেই তো হবে না, আগে আমার হাত ধরো, আমার সঙ্গে শপথ করো,
শপথ করো
তবেই তুমি আমার বন্ধু হবে,
বন্ধু হবে,
তবেই তুমি ছোলা ভাজা পাবে।
ছোলা ভাজা পাবে।
বৃন্দাবনে যিনি বাঁকে বিহারী, তিনি তো পুরীতে জয় জগন্নাথ। ভক্ত ভগবান সম্বন্ধ স্থাপন করে মাধুদাস চলে এসছে পুরী ধামে। জগন্নাথ দেব ছোট্ট একটা কুটির বানিয়ে দিয়েছে, কুড়ে ঘর, ভক্তের কুড়ে ঘর গোবিন্দের আলয় বানিয়ে দিয়ে ছোট্ট করে বানিয়ে দিয়েছে। রোজ রাত্রিতে ভগবান জগন্নাথ এসে মাধব দাসের সেই ছোট্ট কুঁড়ে ঘরে দেখা করে যায়। একদিন, দুদিন, তিন দিন, আজকে চার দিনের দিন এসে জগন্নাথ বেশে বন্ধু দাঁড়িয়ে মাধব দাসের সামনে দাঁড়িয়ে মাধব দাসকে ডেকে বলে উঠলো, মাধু তোর সঙ্গে একটা মনের কথা বলবো রে। হ্যাঁ বল। ওরে চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়। উলুধ্বনি,
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়,
চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়,
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়,
চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়।
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়।
মাধুদাস বলছে, তুই ভগবান হয়ে আমার সঙ্গে চুরি করবি? এই চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ি ধরা, আর যদি পড়ে যাস ধরা, ভাঙবে দাঁতের গোড়া। ওরে বড় আশা, বড় আশা ছিল মনে, ছিল মনে
মাধুরে বন্ধুরে
বন্ধুরে,
বন্ধুরে বন্ধুরে বন্ধুরে,
বড় আশা, বড় আশা ছিল মনে, ছিল মনে, অমাধু কাঁঠাল খাবো তোর সনে।
ওই না বড়ই আশা, বড়ই আশা, বড়ই আশা ছিল মনে, কাঁঠাল খাবো তোর শোনে।
মাধুদাস বলছে যদি ধরা পড়ে যাই, ভয় নেই তোর যদি মোরা,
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 পাছে ধরা পড়ে যায়।
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়, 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 কাঁঠাল চুরি করতে যায়, চল মাধু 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 কাঁঠাল
নিতাই গৌর হরি হরি বল। বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে।
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়।
দুই বন্ধুতে মিলে গলা জড়িয়ে ধরে ঝাঁপ দিয়ে পড়লো কাঁঠাল বাগানে। ওই দেখ কি একটা খাজা কাঁঠাল না কি বলে না, হুম, পেড়ে নিয়ে আয়, পেড়ে নিয়ে আয়, পেড়ে নিয়ে আয় শিগগির। জগন্নাথ দেব মাধুদাসকে বলছে গাছে উঠে পড়। মাধুদাস বলে বুড়ো বয়সে আমি উঠবো নি, পড়ে গিয়ে হাড় ভাঙলে জোড়া লাগ, তুই ওঠ। জগন্নাথ দেব বলে আমি উঠবো নি, কাপড় ছিঁড়ে গেলে কে দেবে? মাধুদাস বলে তুইও উঠবি না, আমিও উঠবো না, তাহলে গাছের কাঁঠাল গাছে থাক, গুফে তেল দিয়ে লাভ নেই, তুই মন্দিরে যা, আমি ঘরে যাই, শুয়ে পড়, শুয়ে পড়। ভগবান মনে মনে ভাবছে এতদূর ছুটে এলাম, আর ছুটে এসে লক্ষ্য পূরণ না হলে কি হয় নাকি? এ গ্রামের নাম কি? শালুকা।
দু নম্বর।
শালুকা দু নম্বর। না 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 না, গ্রামটার নাম, লোক এক নম্বর সব। আপনাদের।